পাতলা স্যুপের মতো নেহারি তো অনেক খাইছেন, তো আজকে আমার মতো এই ঝুরা মাংসের নেহারিটা ট্রাই করে দেখবেন। ওয়াও, কি যে মজার, মাশাল্লাহ, বলার বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ মজার এই নেহারি রেসিপি নিয়ে। একবার যে খাবে আর যাকে খাওয়াবেন সে তো আপনার ফ্যান হয়ে যাবেই, বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। আর এবার কোরবানির ঈদে মাস্ট এটা তো চলবেই রান্না, এটা এতটাই মজার আর এতটাই দুর্দান্ত হয় খেতে। রান্নার প্রসেসটাও খুবই ইজি। তো চলুন রেসিপি শুরু করা যাক। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে নিয়ে নিলাম গরুর পা। এখানে 4টা গরুর পা আছে। পাগুলোকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এরপরে ভালো করে এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি যাতে ভেতরে কোনো ময়লা পশম না থাকে। তো এই ঝুরা মাংসের জন্য আমি এখানে প্রায় হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। এখানে সলিড মাংসটা আছে, আপনারা চাইলে হাড় চর্বি সহ আরও বেশি পরিমাণে মাংস নিতে পারেন। এরপর নিয়েছি এখানে প্রায় 250 গ্রামের মতন কুচনো পেঁয়াজ। এরপর দিব হাফ কাপ পরিমাণের আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি একটা ছোট স্টার ইয়ানিস। আর এই স্টার ইয়ানিসটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, যা একেবারে অস্থির একটা ফ্লেভার। তো এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণে লবণ। দেওয়ার পর সমস্ত মশলাগুলোকে এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিব। তো আমি এখানে কিছুটা সয়াবিন তেলও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, এজন্য দুঃখিত। তো সমস্ত মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো, একবারে পুরো হাঁড়িটাকে ভরে। আর এই নেহারি রান্নার সময় অবশ্যই একটু বড় দেখে হাঁড়ি নির্বাচন করবেন, আর একবারেই এই ভালো করে পানিটা দেবেন। বারবার রান্না করার সময় অল্প অল্প পানি দিয়ে সেদ্ধ করলে হয় কি, ওটা একটা পানসে ভাব চলে আসে, খেতে বেশি মজা লাগে না। তো একবারে আমি হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যায়। তো এখন এটাকে আমরা প্রায় 3 ঘন্টার মতো রান্না করব। প্রথমে আমি 1 ঘন্টা রান্না করে চুলাটাকে অফ করে রেখেছিলাম। আর নর্মালি যদি রান্না করেন এই নেহারিটা আপনারা রাত্রেবেলা শুরু করবেন রান্নাটা, তাহলে রাত্রে 1 ঘন্টা রান্না করার পর সারা রাত ওই গরম পানির মধ্যে থাকতে থাকতে এই নেহারির যে রেওয়াজগুলো আছে ওগুলো খুব সুন্দর সফট হয়ে যায়। এরপরে 1.5 থেকে 2 ঘন্টা জাল করে নিলেই খুব সুন্দরভাবে আপনার নেহারিটা তৈরি হয়ে যাবে। আর অনেকটা আপনার গ্যাসের সিলিন্ডারের অনেকটা সাশ্রয় হবে। তো দেখুন রান্না করতে করতে কিন্তু আমার এখানে ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে আর অনেকটাই ঝোল কিন্তু কমে আসছে। তো এই পর্যায়ে যে আমি মাংসগুলো দিয়েছিলাম, সলিড যে মাংসগুলো, সেই মাংসগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এরপরে আমি মাংসগুলোকে একটু ভালো করে ঝুরা ঝুরা করে নেব।
এগুলো খোঁচায় খোঁচায় দিলে তো ঝুরা ঝুরা হবে না, এই কারণে আগে থাকতে একটু তুলে নিয়ে আমরা ঝুরা ঝুরা করে দিচ্ছি। আর হোটেল রেস্টুরেন্ট ওনারা তো অনেক রান্না করে, এই কারণে নাড়াচাড়াই এগুলো খুলে যায়। তো আমরা যেহেতু অল্প নিয়েছি, তো মাংসগুলো একটু বেছে বেছে যদি একটু ঝুরা করা যায় তাহলে বেশ ভালো হয়। তো সম্পূর্ণ রান্নাটাকে ভালো করে আমি একবারে আমার পছন্দ মতো ঘন করে নেব। আর এখানে কিন্তু এক্সট্রা কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তো এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন আর ঝালের পরিমাণটা চেক করে নেবেন। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো ঝাল অনুযায়ী। তো আমি আর এখানে ঝোলটা কমাতে চাইছি না, তো আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে আরেকটু ঝোল কমাতে পারেন। তো এটাই পারফেক্ট, ঠান্ডা হলে পরে এটা আরেকটু ঘন হয়ে যায়। তো এখানে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি প্রায় 2 টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তার যে তেলটা আছে সেটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দিয়েছিলাম পরে, তো সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর এখানে যা অস্থির একটা ফ্লেভার হয়েছে রে ভাই, আপনারা বাসায় রান্না না করলে বুঝতে পারবেন না এটা এতটা মজার আর এতটা ফ্লেভারফুল একটা নেহারি রান্না করা হয়েছে। তো দেখেই মনে করেন যেন বারবার খাই, একবার খেলে তৃপ্তি হয় না। আর দেখুন দেখতে কত লোভনীয় লাগছে এই নলিটা, আর এতটাই সফট হয়েছে বলার মতো না। সারাদিন বা 4-5 ঘন্টা জাল করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আমার এই টেকনিকটা ফলো করেন, 1 ঘন্টা জাল করার পর সারা রাত ধরে যদি অফ করে রাখেন চুলাটা, ওই গরম পানিতে এটা আপনি সফট হয়ে যাবে। এরপরে তো দেখতে পাচ্ছেন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি, এটা কিন্তু খাওয়ার জন্য তৈরি। এখন আপনারা আপনাদের হাতের কাছে যদি সাদা রুটি থাকে বা নান রুটি, পরোটা, বাকরখানি, যা কিছু দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। এটা জাস্ট অসাম, একেবারে অস্থির একটা টেস্ট আসছে কুরবানিতে। ট্রাই করবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এটা কেমন হয়েছে খেতে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি একটা রেওয়াজ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটাই সফট আর তুলতুলে হয়েছে। আর এক টুকরো লেবু চিপে তারপরে যদি ঝোলটাকে একটু নাড়াচাড়া করে একটা টুকরা রুটি ছিঁড়ে এরপরে ঝোলটার সাথে মাখায়া একটু যদি মুখে দেওয়া যায়, ওফ, আমার তো ভয়েস ওভার দিতে দিতেই মুখে আবারও পানি চলে আসছে। তো আশা করছি সবাই এটাকে তৈরি করবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আশা করছি সবার কাছেই ভালো লাগছে। রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।